আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা শোষক পোকা এবং ফল ছিদ্রকারীর জ্বালায় আছেন তারা ব্যবহার করতে পারেন এই সবিক্রন। কীটনাশকের দুটি গ্রুপ রয়েছে, একটি হলো প্রোপেনোফস আর একটি হলো সাইপারমেথ্রিন। এরা একদিকে স্নায়ু ভেঙে ফেলে এবং অন্যদিকে পোকা সহজেই মারা যায়। কীটনাশকের একটি সুবিধা হলো এটি দুপাশেই কাজ করে, পাতার উপরে এবং পাতার নিচে দুপাশেই কাজ করে, ফলে পোকা সহজেই মারা যায়। এটি সাধারণত লেদা পোকা, জেসিড, সাদামাছির টিপস এবং এপিডের কাজ করে থাকে। সবচেয়ে বড় কথা, এটি এক ধরনের মাছি পোকার কাজ করে থাকে, যেটি ঝিঁয়া, করলাই এবং বিভিন্ন সবজি জাতীয় ফসলে ছিদ্র করে দেয়। এটি ব্যবহারের নিয়ম হলো প্রতি লিটার পানিতে দেড় মিলি থেকে দুই মিলি স্প্রে করবেন এবং বেগুন, টমেটো, ধান, তুলা, বিভিন্ন শাকসবজিতে এটি ব্যবহারযোগ্য। একটি জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার পাশে মৌমাছি থাকে বা মৌচাক থাকে তাহলে যত সম্ভব এটি ব্যবহার না করা এবং প্রয়োগের সময় অবশ্যই নিজের শরীর ডেকে নেবেন। আমরা এক কথায় বলতেই পারি, সবিক্রন মানেই পোকা শেষ এবং ফসল নিরাপদ।